এই বছরের মাঝামাঝি সময় নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা ব্যবস্থা নিতে পারি।
যারা এটা বলে তাদের চোখের সামনে শুধু ক্ষমতা।
দীর্ঘ ১৬ বছর ধরে বিভিন্ন সময় আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আসছিল বিএনপি, কিন্তু তাদের আন্দোলনে সরকারের উপর সরাসরি প্রভাব পড়েনি। জুলাই অভ্যুত্থানের পর সেই পরিস্থিতি কিন্তু পাল্টে যায়। শেখ হাসিনা ভারতের আশ্রয় নিলে সংস্কারের দিকে জোর দেয় ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। তবে এখন দ্রুত নির্বাচনের জন্য জোর দিচ্ছে বিএনপি। দেশের বৃহত্তর স্বার্থে এ বছরের মাঝামাঝিতে নির্বাচন চায় বিএনপি। ভোট বিলম্বিত হওয়ার কোনো কারণ নেই বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যত বিলম্ব হচ্ছে ততই রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট আরও বৃদ্ধি পাচ্ছে। এই কারণেই আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি, নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি এবং রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি যে দেশের বৃহত্তর স্বার্থে এই বছরের মাঝামাঝি সময় নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা ব্যবস্থা নিতে পারি। জামাত ইসলাম যে ইলেকশন পার্থক্য খুব বেশি আছে তো দেখি না। গত কয়েকদিন আগেও তো উনি বলেছেন যে দ্রুত ইলেকশন নির্বাচন করা দরকার, আগে জাতীয় সংসদ নির্বাচন করা দরকার। জামাতে ইসলাম তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে বলেছেন।
তবে বিএনপির চোখ শুধু ক্ষমতার দিকে বলে মন্তব্য করেছেন নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সারজিস আলম। তিনি বলেন, ২০২৯ সালের আগে নির্বাচন করতে পারবে কিনা এই আশা বিএনপিও ছেড়ে দিয়েছিল, কিন্তু এখন যখন সুযোগ এসেছে সংস্কারের, তখন বিএনপির চোখ শুধুই ক্ষমতার দিকে।
যে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, ইভেন অন্যান্য যে মানুষগুলো, তারাও আশা ছেড়ে দিয়েছিল, ইভেন বিএনপিও তাদের জায়গা থেকেই আশা ছেড়ে দিয়েছিল যে তারা আর এই ফাইট ব্যাকটি করতে পারবে কিনা, ইভেন তারা 2029-30 সালের আগে এই মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কিনা। সেই জায়গায় এত বড় একটি ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, যেই অভ্যুত্থানের এখনও আমার এক বছর হয়নি, সেখানে যদি এটি বলা হয় যে 25-এর মাঝামাঝিতে, অর্থাৎ এক বছরের পূর্বেই তারা তাদের জায়গা থেকে নির্বাচনটি চায়, তখন আমাদের মনে হয় তাদের চোখের সামনে শুধু ক্ষমতা। কিন্তু তাদের চোখের সামনে শুধু ক্ষমতা নয়, বরং ওই লাশগুলো থাকার কথা ছিল, রক্তগুলো থাকার কথা ছিল, শহীদ পরিবার আহতদের হাহাকার থাকার কথা ছিল, যার বিনিময়ে বিএনপি, জামায়াত থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দল এই স্বপ্নটা দেখছে
স্বচ্ছ নির্বাচনের জন্য সংস্কার কাজ চলতি বছরের মাঝামাঝি সময় হবে না। এছাড়া বিএনপির প্রতি সার্জিস অনুরোধ করেছেন যেন সামগ্রিক বিষয়ে পর্যালোচনা করে দলটি।
যে অন্তত যেগুলো প্রয়োজনীয় উপাদান একটি স্বচ্ছ নির্বাচনের জন্য, সেগুলোর সংস্কারের জন্য কোনোদিনও এই 25-এর মাঝামাঝি উপযুক্ত সময় হতে পারে না। যারা এটা বলে তাদের চোখের সামনে শুধু ক্ষমতা, দেশ, দেশের মানুষ অন্য কিছু নিয়ে তারা তাদের জায়গা থেকে যৌক্তিকভাবে এখন পর্যন্ত চিন্তা করছে না। আমরা অনুরোধ করব যে তারা তাদের জায়গা থেকে, আমরা মনে করি তারা এই রাজনীতিতে অনেক প্রবীণ এবং অভিজ্ঞ, আমরা আমাদের জায়গা থেকে এটা প্রত্যাশা করব তারা সেই অভিজ্ঞতার আলোকে এই সামগ্রিক বিষয়টি পর্যালোচনা করবে। এটা কোনো সাধারণ বিষয় না।
এদিকে হাসনাত আব্দুল্লাহ এখনও জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি না দিয়ে বরং সরকার আওয়ামী লীগের পুনর্বাসন করছে বলে অভিযোগ করেন।
আজকে বিপ্লবীরা এই বিপ্লবের লিখিত দালিলিক স্বীকৃতির জন্য যেখানে অপেক্ষা করছে, অন্যদিকে আজকে রাষ্ট্রযন্ত্র এই আওয়ামী পুনর্বাসনের জন্য বিভিন্নভাবে তারা প্রস্তুতি নিচ্ছে।
আমাদের উপরে তো অত্যাচারটা সবচেয়ে বেশি হয়েছে। তা আমরা ফ্যাসিস্টদের বিচার করবো না তো কে বিচার করবে? আর যদি আমরা ক্ষমতায় আসি কে করবে? আর যেটা শুরু হয়েছে এখান থেকে সরে যাওয়ার কারো কোনো উপায় নেই। অবশ্যই বিচার হবে, কিন্তু আবার বিচার তড়িঘড়িও করা যাবে না। তড়িঘড়ি করলে ওই বিচার কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে।